হ্যালো এভরিওয়ান, তো চলে আসলাম আপনাদের সবার প্রিয় মরিয়ম শাড়ী ঘর থেকে আজকে ধামাকা অফার দিতে। দেখেন এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো মাল্টি কাজ করা থাকবে, বুটিক্সের শাড়ি থাকবে এবং স্টোন ওয়ার্কের কাতান শাড়িগুলো আমরা একেবারে ধামাকা অফারে দিয়ে দিব আজকে। প্রত্যেকটা শাড়ি খুলে খুলে দেখাবো, তো ভিডিওটা একটু লং হবে, সবাই পুরো ভিডিওটা দেখবেন। যার যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আপনারা পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। তো প্রত্যেকটা শাড়ি আমরা খুলে দেখাবো। আগে যে শাড়িগুলো দেখাবো এগুলো হলো বুটিক্সের শাড়ি, খুবই সুন্দর শাড়িগুলো এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর কাজ। এবং প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিব, আপনারা ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন ক্যাশ অন ডেলিভারি। আর যারা শপে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপ লোকেশনটা আগে বলে দিব, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ী ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। দেখেন এটা হলো বুটিক্সের শাড়ি, সম্পূর্ণটা আপনার লক করা থাকবে। দেখেন টার্সেলগুলো খুব সুন্দর সুন্দর করে টার্সেলগুলো লক করা থাকবে এবং কাজগুলো দেখেন, ওয়াও, অনেক সুন্দর কাজগুলো। এবং শাড়িগুলো দেখেন সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। পাড়টা থাকবে খুবই গর্জিয়াস এবং পাড়টা হবে সলিড পাড়ের উপরে, পাড়ের উপরে একটা কাজ থাকবে, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। আর ফ্যাব্রিকটা হলো মসলিনের উপরে, মসলিনটা কিন্তু একেবারে গ্লেজি একটা মসলিন। আর প্রাইসটাও বলে দিব, শাড়িগুলো দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি ফর মাত্র 2400 টাকায় পাচ্ছেন এত সুন্দর মসলিনের কাজ করা শাড়িগুলো। তো আপনারা দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন আপনারা তিনটা। এটা কিন্তু বুটিক্সের আইটেম, সম্পূর্ণ বুটিক্সের। বড় দিনের বড় অফার নিয়ে আসলাম আপনাদেরকে দেওয়ার জন্য, তো অবশ্যই সবাই দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার হবে অ্যাশ কালার এবং ব্লাউজগুলোও থাকবে কিন্তু একেবারে গর্জিয়াস ব্লাউজ। দেখেন এটা হবে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা কিন্তু অনেক বড় আছে। দেখেন ব্লাউজটা কিন্তু পাড়ের সাথে কন্ট্রাস্ট করা থাকবে ব্লাউজটা। আর ফ্যাব্রিকটা হবে মসলিনের উপরে, একেবারে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। প্রাইস পড়বে অনলি ফর 2400 টাকা, দ্রুত অর্ডার করে ফেলবেন। অনলাইন সার্ভিসটা চালু আছে, লাইভটা দেখার সাথে সাথে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর কাজটা, আমি একটু সামনে থেকে দেখাই। দেখেন কাজটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং কাজগুলো কিন্তু অনেক সুন্দর, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 2400 টাকায় পাচ্ছেন। এটার ভিতরে কালার ছিল তিনটা, তিনটা কালার দেখে দিয়েছি। এখন আইটেমটা চেঞ্জ হবে, এখন দেখাবো আমরা কাতান, সম্পূর্ণ বুটিক্সের শাড়ি। এগুলো প্রাইস থাকছে মাত্র 2400 টাকা, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন ওয়াও, অনেক সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর একটা পার্টি শাড়ি কিন্তু, এত সুন্দর একটা কাতানের শাড়ি কিন্তু ধামাকা অফারে থাকছে, বড় দিনের বড় অফার। যারা শাড়িগুলো নেবেন দ্রুত দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে দিবেন। দেখেন কত সুন্দর সুন্দর টার্সেল করা আছে শাড়িগুলোতে। শাড়িগুলোর প্রাইস কি সেম প্রাইস, মাত্র 2400 টাকা। এই শাড়িটাও পাচ্ছেন আপনারা মাত্র 2400 টাকায়। দ্রুত অর্ডার কনফার্ম করুন স্ক্রিনশট নিয়ে। ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ভিডিওটাও শেয়ার করবেন, যারা ভিডিওগুলো দেখবেন। এগুলো কিন্তু ভিডিও ছাড়া আছে এবং লাইভ চলতেছে আমাদের পেজ থেকে।
অবশ্যই লাইভটা শেয়ার করবেন। দেখেন ব্লাউজটা থাকবে এটা, প্রাইস কিন্তু থাকছে কত? মাত্র 2400 টাকায়। এত সুন্দর ব্লাউজ পিস সহ সম্পূর্ণ মাল্টি কাজ করা গুজরাটি কাতান শাড়িগুলো পাচ্ছেন আপনারা মাত্র 2400 টাকায়। পাড়গুলো থাকবে কন্ট্রাস্ট, আঁচলটা তো মাথা নষ্ট করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস কত? মাত্র 2400 টাকা। এটা কিন্তু কালারটা হলো magenta colour, magenta colour, camera আসতেছে চেরি রেড কালার, এটার কালারটা হবে ম্যাজেন্ডা। আর তো এই পাশে চাপো, লাইভে দেখা যাচ্ছে না। অবশ্যই সবাই সবাই দ্রুত লাইভটা শেয়ার করবেন। দেখেন শাড়িগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল, মাত্র 2400 টাকায় দিচ্ছি এত সুন্দর একটা গর্জেস শাড়ি। ইয়েলো কালার, আপনারা এই শাড়িটা চাইলে ইয়েলো পারপাসেও পরতে পারবেন। এত সুন্দর একটা শাড়ি, আঁচলটা দেখেন ওয়াও অনেক সুন্দর আঁচলটা, মাল্টি কাজ করা থাকবে। সম্পূর্ণ গুজরাটি কাতান শাড়িগুলো কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2400 টাকা। আজকে কিন্তু সাগর ভাই দেখেন অর্ডার নিতে নিতে কিন্তু হয়রান হয়ে যাচ্ছে আপনাদের জন্য। তো যারা যারা অর্ডার করবেন লাইভটা দেখার সাথে সাথে স্ক্রিনশটটা হলো সি গ্রিন কালার, একেবারে ময়ূরপঙ্খী সেট করা আছে শাড়িটা, ম্যাজেন্ডা কন্ট্রাস্ট হবে, আঁচলটা পাড়টা থাকবে ডাবল পাড়ের উপরে, দেখেন ডাবল পাড়ের উপরে, এবং কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র কত? 2400 টাকা। দ্রুত অর্ডার করে ফেলবেন, ব্লাউজ পিস সহ, ব্লাউজটাও থাকবে কন্ট্রাস্ট। আরেকবার ব্লাউজটা দেখায় দাও শাড়িটার, ব্লাউজটা কিন্তু মাথা নষ্ট করা ব্লাউজ, অনেক সুন্দর। দেখেন ব্লাউজটা ওয়াও অনেক সুন্দর, অনেক বড়, অনেক লং আসছে ব্লাউজটা। প্রাইস কিন্তু মাত্র 2400। রেডের সাথে, রেড মেরুনের সাথে কিন্তু ব্ল্যাক কালার কন্ট্রাস্ট, খুবই সুন্দর, এবং শাড়িটাও কিন্তু অনেক সুন্দর। অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। প্রাইস কিন্তু মাত্র 2400 টাকা, অনলি ফর 2400 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা গর্জেস কাতান শাড়ি। অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু গুজরাটি কাতান, এটার ভিতরে আরেকটা কালার আছে, অনেক সুন্দর একটা কালার আছে, একেবারে ডিপ পার্পেল কালারের সাথে কিন্তু আপনার ফিরোজা কালার কন্ট্রাস্ট। দেখেন খোলা হচ্ছে। তো অবশ্যই সবাই দ্রুত লাইভটা শেয়ার করবেন, আর ভিডিওটা একটু লং হবে, সবাই ভিডিওটা দেখবেন। আমরা ভিডিওর সাথে সাথে কিন্তু আপনাদেরকে লাইভেও অফার দিচ্ছি। দেখেন কত সুন্দর কালারটা কি, ওয়াও অনেক সুন্দর। এবং টার্সেল করা আছে কিন্তু, টার্সেল দেখেন, টার্সেলগুলো কিন্তু একেবারে খুবই সুন্দর করে বাধাই করা টার্সেল, এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল। একটা স্ক্রিনশট নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে মাত্র 2400 টাকা, দেরি করবেন না। যারা যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা শপে আসবেন আগামীকাল বুধবার সকাল সকাল চলে আসবেন। যারা শপে আসতে চাচ্ছেন আমাদের শপ লোকেশনটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। আর আজকে কিন্তু আমাদের সাথে আছে ইমন, আজকে আমাদের সাথে আছে ইমন। তো সবাই ইমনকে অসংখ্য ধন্যবাদ জানাবেন, কেননা এত সুন্দর অফারের সাথে কিন্তু ইমন আছে। ইমন আমাদেরকে হেল্প করছে এত সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাইতে। ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ। দেখেন সম্পূর্ণ সারোস্কি স্টোনের কাজ করা আছে শাড়িটা, সম্পূর্ণ পাড়ে এবং আঁচলে থাকবে সারোস্কি স্টোনের কাজ করা। এটা কিন্তু তানাবানা শাড়ি, এটা হলো তানাবানা লাইট কালারের ভিতরে, লাইট কালারের তানাবানাটা পাচ্ছেন আপনারা কত প্রাইস কত?
2500 টাকা।
2500 টাকায় পাচ্ছেন। ওয়াও, মাত্র 2500 টাকায় দিচ্ছি আমরা তানাবানা শাড়ি, কেউ দেরি করবেন না। দেখেন এটা কিন্তু কয়টা কালার আছে এটার ভিতরে?
ইতিহাসের সেরা অফার
হ্যাঁ, ইতিহাসের সেরা অফার দিয়ে দিচ্ছি আজকে, বড় দিনের বড় অফার। প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। না, কালার আছে তিনটা এবং ডিপ কালারও আছে কিন্তু এর সাথে সাথে ডিপ কালারও পাবেন এবং ব্লাউজ পিসটাও কিন্তু গর্জেস।
হ্যাঁ, ব্লাউজ পিস আছে,
প্রাইস কিন্তু অনেক রিজনেবল। এটা কিন্তু বড় দিনের বড় অফার, অফারটা কিন্তু সবসময় পাবেন না, দ্রুত নিয়ে নেবেন।
এই যে ব্লাউজ পিসটা
দেখেন ব্লাউজ পিসটাও কিন্তু অনেক বড়, ব্লাউজে কিন্তু সারোস্কি স্টোনের কাজ করা থাকবে। প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি ফর 2500 টাকা। একটা শাড়ি ওয়ান পিস করে কেউ মিস করবেন না, দ্রুত একটা স্ক্রিনশট নেবেন, দ্রুত চলে যাবেন ইনবক্সে, নক করবেন এবং আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, চাইলে অনলাইন নাম্বারও নক করতে পারেন। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 2500 টাকা। এটা কিন্তু তানাবানা শাড়ি, 2500 টাকায় পাচ্ছেন। দেখেন ভিডিওটা একটু বড় হবে, সবাই দেখবেন, সবাই দেখবেন, অনেক সুন্দর শাড়িগুলো। প্রাইস কিন্তু থাকছে মাত্র 2500 টাকা। 2500 টাকা এটা দিচ্ছি ইমন, মাথা নষ্ট হয়ে গেছে নি।
পুরো মাথা নষ্ট, বড় দিনের বড় অফার এটা।
2200 টাকায় এত সুন্দর, এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন আপনারা মাত্র মাত্র 2200 টাকায়। দেখেন মাথায় কিন্তু নষ্ট, ওয়াও অনেক সুন্দর। এটা কিন্তু সম্পূর্ণ স্টোন ছাড়া, উইদাউট স্টোন এবং সম্পূর্ণ কপার কাজ পাচ্ছেন এবং সেলফ ডিজাইন করা থাকছে। এগুলো কিন্তু তানাবানা শাড়ি, কেউ দেরি করবেন না, মাত্র 2200 টাকায় তানাবানা দিচ্ছি আমরা। দেখেন এত সুন্দর সুন্দর শাড়িগুলো পাচ্ছেন মাত্র 2200 টাকায়।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে।
ভিডিওটা একটু বড় হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। বড় দিনের বড় অফার দিচ্ছি আমরা, আগামীকাল থেকে কিন্তু অফারটি চালু, এখন থেকে অফারটি চালু। তানাবানা শাড়ি পাচ্ছেন ওয়াইন জাম কালার, খুব সুন্দর। আমরা কিন্তু চ্যালেঞ্জ দিয়ে বিক্রি করছি এই শাড়িগুলো। সারা বাংলাদেশ অফার প্রাইস থাকছে মাত্র 2200 টাকায়। ঘরে বসে, ঘরে বসে 64টা জেলায় হোম ডেলিভারি পাবেন। এপারের বাংলাও চ্যালেঞ্জ দিচ্ছি, ওপারের বাংলাও চ্যালেঞ্জ দিচ্ছি আমরা মাত্র 2200 টাকায়। দেখেন কাজগুলো দেখেন, আমি একটু জুম করে দেখাই, দেখেন কত সুন্দর। এটা হবে পাল্লুর ডিজাইনটা, এটা থাকবে বডির কাজটা এবং এটা হবে আপনার পাড়ের ডিজাইনটা। প্রাইস অনলি ফর 2200 টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে ফেলুন। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। যারা শপে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসুন, সকাল 10টা বাজে কিন্তু শপটা ওপেন হয়। অফারের শাড়িগুলো নিতে হলে সকাল সকাল আসতে হবে, সকাল সকাল আসতে হবে আপনাদেরকে। আবার সকাল সকাল বলতে এই না আপনারা 6টা 7টা বাজে চলে আসবেন, আমাদের শপটা 10টা বাজে খোলা হয়, তো অবশ্যই সবাই চলে আসবেন। দেখেন এটা হলো মেরুন কালার, সম্পূর্ণটা থাকবে একেবারে পিটানো কাজ করা, কপার জরি দিয়ে কাজ করা। ভিডিওটা একটু লং হবে, আপনারা পুরো ভিডিওটা দেখবেন। বড় দিনের বড় অফার নিয়ে আসলাম আমরা মরিয়ম শাড়ি ঘর থেকে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন অফারের শাড়িগুলো নিতে হলে। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু বলে দেওয়া হচ্ছে। দেখেন 2200 টাকা করে টানা বানা শাড়ি পাচ্ছেন, দ্রুত অর্ডার করবেন। এগুলো কিন্তু অফার পাচ্ছেন। তো যারা যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর। দেখেন বটল গ্রিন কালার, অনেক সুন্দর শাড়িটা, শাড়িটা কিন্তু অনেক সুন্দর এবং প্রাইসটাও কিন্তু অনেক রিজনেবল একটা প্রাইস, মাত্র 2200 টাকা। ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি, সবাই দ্রুত চলে আসবেন। দেখেন সি গ্রিন কালার কত সুন্দর, প্রাইস কিন্তু থাকছে মাত্র 2200 টাকা। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নেবেন। দেখেন আপনাদের সবার প্রিয় বিলাল ভাই আসার সাথে সাথে কিন্তু আরেকটা অফার দিয়ে দিয়েছে আপনাদেরকে।
মাত্র 2200 টাকায়। আমরা আরেকটা শাড়ি দেখাবো এই ভিডিওতে, যেটার প্রাইস ছিল 2500 টাকা, সেটা কিন্তু আপনাদেরকে মানে 500 টাকা ক্যাশব্যাক অফার দিছে, 500 টাকা ক্যাশব্যাক অফার। সেই শাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। মাত্র কত? 2000 টাকা এই শাড়িগুলো, খুবই সুন্দর ক্যাশব্যাক অফার, মাত্র 2000। দেরি করবেন না, দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলো। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটাই সুন্দর শাড়ি। এগুলো ছিল কিন্তু 2500 করে। যারা আগের লাইভটা দেখছেন তারা কিন্তু বলতে পারবেন শাড়িগুলোর প্রাইস। এখন কিন্তু আপনাদেরকে দিয়ে দিলাম আমরা ক্যাশব্যাক অফার মাত্র 2000 টাকায়। দ্রুত নিয়ে নেন শাড়িগুলো কিন্তু অনেক সুন্দর। দেখেন শাড়িগুলোর কালার ডিজাইনগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর, মাথা নষ্ট করা মতো শাড়ি। আর যারা যারা শপে আসবেন লোকেশন বলে দিই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। আপনারা দুইটা আউটলেট থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এটা হবে বডিটা, বডির কাজটা থাকবে এটা, বডিতে কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আছে, বুটিক্সের কাজ, এবং পাড়টা হবে আপনার কাতান পাড়ের উপরে। এবং দেখেন আঁচলটা কত সুন্দর, আর ব্লাউজ পিসটাও কিন্তু একেবারে পিটানো কাজ করা। প্রাইস কত? মাত্র 2000 টাকা। দ্রুত নিয়ে নেন, প্রাইস মাত্র 2000 টাকায় পাচ্ছেন। এখানে এই একটা কালার আছে অনেক সুন্দর, সম্পূর্ণ বুটিক্সের কাজ করা থাকবে বডিতে। আপনার আঁচলটা কিন্তু অনেক সুন্দর, এবং আপনার দেখেন এখানে কিন্তু আপনার ব্লাউজটাও কিন্তু অনেক বড় ব্লাউজ দেওয়া আছে। প্রাইস থাকছে মাত্র 2000। 2500 টাকা শাড়িগুলো দিয়ে দিচ্ছে 500 টাকা ক্যাশব্যাক অফার, মাত্র 2000 টাকায়। শাড়িগুলো যারা নেবেন আগামীকাল চাইলে আপনারা আমাদের শপে এসেও নিতে পারবেন, আর যারা শপ থেকে অনেক দূরে আছেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিয়ে নেবেন শাড়িগুলো। শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর, প্রাইসও কিন্তু অনেক রিজনেবল প্রাইস, মাত্র 2000 টাকায় পাচ্ছেন। দিনের গিফট চলে আসছে আপনাদের জন্য, দ্রুত নিয়ে নেবেন। প্রত্যেকটা শাড়ি প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, দ্রুত দেরি করবেন না। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করছি, এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন মাত্র 2000 টাকায়। ঢাকার ভিতরে ঢাকার বাইরে পেয়ে যাবেন আপনারা ক্যাশ অন ডেলিভারি। শুধু ঢাকার বাইরে যারা আছেন তাদেরকে বিকাশ করতে হবে ডেলিভারি চার্জটা আগে। যারা ঢাকায় আছেন তারা পেয়ে যাবেন পুরো ফুল ক্যাশ অন ডেলিভারিতে শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, দ্রুত অর্ডার করে ফেলুন। দেখেন কালারগুলো দেখেন, মাথা নষ্ট করার মতো কালার। বডির কালারটা থাকবে একটা, পাড়াচল হবে কন্ট্রাস্ট। প্রত্যেকটা শাড়ি কিন্তু সুন্দর, প্রাইস কিন্তু কত? মাত্র 2000 টাকা। দ্রুত অর্ডার করে নিয়ে নেন। এটা হবে আঁচলটা, এটা থাকবে বডিটা, বডিটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারির কাজ করা থাকবে বডিতে, এবং পাড়টা থাকবে কাতান পাড়ের উপরে, খুবই সুন্দর। অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন, দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ডিসক্রিপশন বক্সে কিন্তু আমাদের অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে। আর আগামীকালকে যারা আসতে চাচ্ছেন সরাসরি চলে আসুন shop location Dhaka New Market, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়ি ঘর, 20 নাম্বার শপ, 22 নাম্বার শপ, আমাদের দুইটা আউটলেট। দুইটা আউটলেট থেকে আপনারা এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা না আসতে পারবেন তারা কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন শাড়িগুলো। দেখেন এটা হবে আঁচল, এটা থাকবে পুরো বডিটা, পুরো বডিটা অল ওভার কাজ করা থাকবে, এবং এটা থাকবে ব্লাউজ পিসটা। প্রাইস কিন্তু মাত্র কত? 2000 টাকা।
দেখেন এটা হবে আঁচলটা, এটা হবে বডি এবং পার আঁচলগুলো থাকবে কন্ট্রাস্ট, এটা থাকবে ব্লাউজটাও থাকবে কন্ট্রাস্টের উপরে। প্রাইস কিন্তু থাকছে মাত্র 2000 টাকা। তো সবাই দ্রুত ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বড় দিনের বড় অফারটা কেউ মিস করবেন না।